So hello everyone, welcome to my channel Crazy Vibes. প্রায় অনেক দিন পর আমরা বেরালাম, আমরা সচরাচর বেরাই না, ঠিক আছে? তো অনেক দিন পরই বেরালাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো কেমন হয় আর কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতে তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো গাইজ আমরা তো ব্যারাকপুরে চলে এসেছি, এবার এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে যাবো রসোই কিংয়ে।
মঙ্গল পান্ডে।
ইয়ে ইয়া ইয়ে বলছি, সব কিছুতে ভুল হয়ে যায়, এমনি তো তোতলাই।
ইয়ে
হ্যাঁ, তো আমাদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। জানি তোমরা জানাবে না, তাও বলে দিলাম, জানিও।
আমরা এমনি সুন্দরী আছি জানি।
সে এখন ওদিকে মানে আরেকটা দিদি এসেছে, এখানে কেউ আমার বন্ধু না, সব দিদি। হ্যালো, ভাড়া ভাগ করছে।
আমাকে 30 50 টাকা নেই, 30 টাকা। কি এটি আছে 30 টাকা আমাদের দুজনে।
এই তোমরা সবাই একটু হাই করে দাও। Hi, bye.
পেছনে দুজন Hello, how are you?
এই
I am fine, tata.
এ সব থেকে পাগল। তো আমরা চলে এসেছি সামনে মঙ্গল পান্ডে পার্ক, যেখানে আমি জীবনেও ঢুকিনি। তুই একবার এসেছিলি না?
আমিও না না আমি
তুই, ডোনাদি, তারপরে সোনু।
আরে হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের সাথে আসিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি তো আসিনি।
বয়ফ্রেন্ডের সাথে আমিও কোনদিন আসিনি। সমঝ রহে হো না, সমঝ রহে হো না।
আমি খেলার কথা বলতে শুরু করে দিয়েছে।
ও এদিকে মোহনবাগানের ফ্যান, তাহলে কেন তুই সিএসকে হয়ে যাবি? বিরক্তি করে আমার খেলা শুনতে একদম ভালো লাগে না খেলার কথা।
কেন তুই খেলা দেখিস না?
আজকে কে কে জিতবে?
না।
কে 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 কে? আচ্ছা চুপ, চল।
ওকে।
আমার ভালো লাগে না খেলা।
আর এ একটা দিদিমণি সারাক্ষণ।
আরে ফুটবলটাই ভালো লাগে।
এটা হলো সেই মানে গেট, ওপেনিং গেটটা আর কি।
তখন
এবার আমরা এখান দিয়ে ঢুকবো, চলো দেখতে থাকো। এসছি আমরা রসোই কিং, এই যে দেখতে পাচ্ছ তোমরা,
এইটু কে লেগে ভাই কেমিস্ট্রি পড়াচ্ছে নাকি এখানে?
লেখা আছে।
কেমিস্ট্রি ল্যাঙ্গুয়েজ এখানে টার্ম করা হয় টার্গেট।
তো এখানে আমার সাথে একটা বিদঘুটে ঘটনা ঘটেছিল, সেটা আমি তোমাদের সাথে অ্যাম্বিয়েন্স দেখাতে দেখাতে শেয়ার করব।
আমরা লুচি খেতে, আমরা লুচি খেতে এসেছি। আগে
তোমার বয়ফ্রেন্ডকে দেখা গেল আমার ব্লগে।
কফি চা চাই গরম, চাই গরম, চাই গরম।
এই মেয়েটার বয়ফ্রেন্ড আছে, কেউ ওকে প্রপোজ করবে না। জল খেতে খেতে পড়ে যাচ্ছে।
মানে কুছ ভি জল খাচ্ছিলাম আমি।
আমিও খাবো একটু দে।
এখানে বসে পড়েছি।
আগে কি খাবো?
তো আমরা এখন বসে পড়েছি, এবারে আমরা ফটো তুলবো।
তুলে দে, তুলে দে, চোখের মধ্যে জল খাবো রে।
আমরা একটু পোস্ট দিই দেখি।
H2O খাবি?
ওকে টেরা লাগছে রে, টেরা।
H2O খাবি?
না না,
এটা H2O খাবি?
এই জল
H2O খাবি?
নাটক করে লেখা খেতে
আরে বল দেবে না, গ্লাস মানে যদি কাচ হয় তাহলে কাচের গ্লাস ইংলিশ।
হাম সার্ভ কর দে।
গ্লাস গ্লাস
আগে প্লেট নে,
প্লেট গুলো, এই পেলেট দিচ্ছে সবাইকে, পেলেট।
ব্যাগগুলো সাইডে রেখে দে।
সব খেয়ে নেবে, সব সব খেয়ে নেবে সেদি আজকে।
ছেলেটাকে আজকে মেরে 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 রোগা করে দেবে।
ফটোটা শ্বশুরবাড়ি পাঠাবি।
ই বাবা, শুটকি হয়ে যাবে।
বিড়ি বিল হয়ে যাবে, থাক দেখাবো না। আর এই মালটা তো ফটো তোলা,
এই শালা,
এই মালটা তো ফটো তোলা শেষ হচ্ছে না, ফটোই তুলে যাচ্ছে।
রোহিত আসলে একটু ভালোই হতো না?
আরে ভালো এসছে,
আমি একটাও তুলিনি, তখন দিয়ে বলছি এদেরকে অ্যাস্থেটিক একটা ফটো তুলে দে, তুলে দিচ্ছে না।
তুলে দেবো তো বললাম, খেয়ে নিয়ে উঠবো যখন।
সুন্দর করে তুলবি, নাহলে মুখে ঢুকিয়ে দেবো একদম ফোন।
ভালো এসছে।
বল, রোহিত আসলে
ও নিজেই করছে। তো আমাদের খাওয়ার এসে দেখো, খাওয়ার ক্যাচআপ,
কোকগুলো ভেতরে রাখি রে, আমি চাউমিন
ক্যাচআপ ক্যাচআপ কেচাপ না, ক্যাচআপ।
ওটা কি সস? না, কেচাপ।
আমরা সস বলি না, আমরা ক্যাচআপ।
চল তো দে তো প্লেটগুলো।
না।
তো আমরা এখন গিলবো,
নে না, ঢাল না। আমরা খাবো না, ঢং করবো। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা ওখানে ঢালো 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 ঢালো।
গিলবো।
দিল একটা মুখে এত করে ব্যাস হয়ে গেল। গেল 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 গেল। ভাই এটুকু মুখে যাবে না।
বাবা খেতে বলেছি, ঢং করতে বলিনি। খা।
ওয়াটার সার্ভিস, যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমাদেরকে কফি দিয়ে গেছে, যেটা অনেক আগে অর্ডার করেছিল।
বাড়ি থেকে তখনই জানা গেছে।
এটা কি হলো? সো এখানে সবাই, আর আমি এখানে কফি নিয়ে বসে আছি, যেটা খুব ঠান্ডা হয়ে গেছে। তো গাইস, এদের এখনো ফটো তোলা শেষ হয়নি। ওই যে ওরকম ভাবে আমি লিপসিং করবো আর ও মুখটা আর কি দেবে। সো স্টার্ট, আসো বলো। সো গাইস, এদের এখনো পর্যন্ত ফটো তোলা।
ও ভাই, খেয়ে দাও, ফটো তুলছে।
আমার দিদির তো জীবনে শেষ।
বাবা
শিয়াল, এগুলো পাখি, আমি জানতাম এগুলো পাখি। সো গাইস, আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, ঘুরন ফেরন, নাচন কোদন। তো এখন আমরা এবারে বাড়ির দিকে যাব। এই ওই জায়গাটাতে তো ভালো আলো আছে। তো গাইস এখন হ্যাঁ, এখন এই ডোনাদি চলে যাবে ট্রেনে করে, আর আমরাও এখন বাড়ির দিকে যাব।
শুনলি?
এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ট্রেন এক্ষুনি চলে আসবে।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা একদম কমেন্টে জানিও। টাটা করে দাও।
টাটা। টাটা।